হ্যালো গাইস, তো আজকের ওয়েদারটা শেয়ার করার জন্য তোমাদের সামনে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার পেছনে বারান্দা দিয়ে দেখা যাচ্ছে কি প্রখর রোদ আজকে। মানে আজকে মেবি অনেক দিন পরে, প্রায় সপ্তাহখানিক পরে এইরকম রোদের মুখোমুখি আমরা আবার হলাম। মানে গরমও প্রচণ্ড আজকে। তো কাল থেকে মেবি ওয়েদার চেঞ্জ হবে, তো কি চেঞ্জ হবে সেটা তোমাদের সাথে কালকের ওয়েদার দেখে তারপর শেয়ার করব। তো দাঁড়াও, আমি ভালো মতো দেখাচ্ছি তোমাদের। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে তো অনেকটা গাছপালা আছে, কিন্তু দেখো রোদের তাপ থেকে কিন্তু। তো ফ্রেন্ডস, ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে আমরা সবাই জেনে গেছি। তো কাল রাতে মধ্যরাতে আঘাত হানবে রেমাল, কিন্তু দেখো আজ রাত থেকেই কিন্তু এর প্রভাব শুরু হয়েছে।
একটু একটু করে বৃষ্টি হচ্ছে, শুরু হলো মাত্র।
তো ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
রিমাল ওয়েদার চেঞ্জ শুরু হয়ে গেছে, রিমালের আক্রমণ।
তো গাইস গুড মর্নিং এভরিবডি। তো সকাল সকাল আমি স্নান করে পুজো দিয়ে কিচেনে চলে এসেছি। আর আজকে একটু রান্নাবান্নার আয়োজন বেশি হবে। এখানে দেখো চিংড়ি নিয়েছি, আর এখানে রুই মাছের মাথা, আর কুকারে তোমার ডাল বসানো আছে। তারপরে হবে তোমার চিকেন।
সেটা রাতে দেখা যাবে।
হ্যাঁ, ও রাতে মানে চিকেন প্লাস সাথে রাতে পোলাও রান্না করবো। এখন দুপুরবেলা ভাত করছি, তা আয়োজন হচ্ছে কারণ আজকে
সারপ্রাইজ। বাই।
তো ফ্রেন্ডস রান্না তো শুরু করে দিয়েছি। এখানে তোমার চিংড়ি মাছের দো পেঁয়াজিটা হবে। এইদিকে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল আর হয়ে গেছে। আর ধ্রুবর পাপা এটা খুব পছন্দ করে, তাই আজকে স্পেশাল ডেতে রান্না করা হয়েছে। তো গাইস এদিকে হচ্ছে চিকেন আলু দিয়ে লাল লাল ঝোল হবে। আর চিকেনটা হচ্ছে এটা আমাদের রাত্রের মেনু, ডিনারে হবে, কিন্তু আমি এখনই রান্নাটা করে রাখছি, আর রাতে রাইসটা রান্না করব। তো গাইস সত্যি কথা বলতে আজকে ধ্রুবর বাবার বার্থডে, তো আমাকে কাউকে বলতে না করেছে, আর এখন ধ্রুব বাবার সাথে নেই, সো আমি তোমাদেরকে বলছি, কারণ বেশিক্ষণ আমি এটি স্কিপ করে রাখতে পারবো না। আর এখানে ধ্রুবর বাবার লাঞ্চের জন্য আমি মানে ইনস্ট্যান্ট আমার ফ্রিজে যা ছিল আমি তাই আয়োজন করেছি, কারণ জানোই তো রেমাল শুরু হয়ে গেছে, সো বাইরে যাওয়াও পসিবল না। তো এখন আমি সব লাঞ্চের আয়োজন করে নিয়েছি ধ্রুবর বাবার পছন্দ মতো। তো গাইস এখন ডিনারের আয়োজন চলছে, আর সেটা আমাদের বার্থডে বয়ই রেডি করছে, কারণ হচ্ছে ভেজিটেবল গাজর পেঁপে দিয়ে করছি। বৃষ্টির জন্য কি বলতো গাইস, বাইরে যেতে পারিনি, সো যেটা ছিল সেটা দিয়েই করছি। আর এই দুটো সবজি দিয়ে ভেজিটেবলটা অনেক ভালো হয়।
তিনটে সবজি,
ও সাথে পেঁয়াজ আছে।
পেঁয়াজটাকে ভেজিটেবল হিসেবে ব্যবহার করা হবে।
Happy birthday, Papa.
Birthday to you.
Happy birthday to
আচ্ছা ওই গানটা গা বাবু, happy birthday to you জি।
happy birthday to you.
তারপরে
ऐसे बुलाओ जी, ऐसे तो बुढ़े तो तेरा हो गए। बुलाओ जी।
এটা চেস্ট ইনভাইটেড।
হ্যাঁ,
हाँ,
কেকটা ভালো।
তো সে তো কেক কাটবেই না, তারপরও আমি লুকিয়ে একটা কেক এনে রেখেছিলাম ছোট, তো সেটাই তাকে কাটতে দিয়েছি।
কিন্তু কাকিকেও খাওয়াবে।
দ দ দ দ আয় আয় আয়।
কি? তো গাইস আমাদের ডিনার শুরু হয়ে গেছে। আর ডিনারে আমি করেছি chicken fried rice, chicken vegetables, আর চিকেনের যে লাল ঝোল করেছি আলু দিয়ে, সেটা তো দুপুরেই করে রেখেছিলাম। তো এখন আমরা সবাই খেতে বসে গেছি। তো ধ্রুব ভূমি আগে খেয়ে নিয়েছে, ধ্রুব বাবা খাচ্ছে, আর সে তো খুবই লজ্জা পাচ্ছে। তো গাইস এখন দেখো রেমালের তাণ্ডব অলরেডি শুরু হয়ে গেছে। চারিদিকে মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর বৃষ্টি এমনভাবে আসছে পুরো আমার বারান্দা ভিজে যাচ্ছে। তারপরে জানালা খুলে রেখেছি।
এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, দেখো কি অবস্থা, দেখো ভাই, সব তো সরে যাচ্ছে।
তো দেখো সব আমাদের হাওয়াতে উঠছে,
এই যে দেখো, এই যে সব তুলে সরে গেল।
জানলাটাও খুলতে পারছি না, সব ভিজে যাচ্ছে। এখন বাজে রাত 2টো।
यार দুটো নয়।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব শুরু হয়ে গেছে গাইস। অলরেডি আমাদের গলিতে মনে হয় জল ভর্তি হয়ে গেছে, রাস্তাতেও জল ভর্তি। তো এইমাত্র গাইস বৃষ্টির পরিমাণ প্রচন্ড বেগে বেড়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এ হচ্ছে রেমালের পরের দিন সকাল। রাতেরবেলা তো দেখলি এরকম তাণ্ডব হয়েছে, তো তার পরের দিন দেখো সকালে পুরো আমাদের সোসাইটিটা দীঘা হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো যে কতটা জল হয়েছে, মেবি হাঁটুর ওপরে হয়ে যাবে এতটা জল হয়েছে। বৃষ্টি অনবরত এখনও হচ্ছে। তো এটা দেখো আমাদের বাড়ির পেছনের দিকটা। তো এই বৃষ্টিতে সকালে ব্রেকফাস্ট হচ্ছে গোলা রুটি আর চা খাচ্ছি, আর বৃষ্টিটাকে ফিল করছি। বৃষ্টি বললে ভুল হবে, ঝড়,
রিমাল।
রেমালের তাণ্ডব।
তো আজকে খাবার মেনু কি? আজকে তো ভেজ
আজকে আমাদের ভেজ, যেহেতু মানডে, সো আজকে হবে খিচুড়ি করব, কারণ এই ওয়েদারে খিচুড়ি হচ্ছে বেস্ট।
আর ভেজিটেবল ভাজা।
হ্যাঁ,
ঠিক আছে, পাশে থাকি তো।
তো ফ্রেন্ডস এদিকে আমি যে বেগুনি করব সেগুলো কেটে একটু নুন মাখিয়ে নিচ্ছি, আর ইন্ডাকশনে আমার খিচুড়িটা হচ্ছে।
খিচুড়িটা মানে ঝরঝরা হবে না, আবার বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজের হবে।
ঝাল হবে তো উইদাউট সুগার?
হ্যাঁ, ঝাল দিয়েছি অনেক।
ওকে।